কই রে ভাতিজা মোবারক, ও মোবারক, কেসাই মিয়া, তোর লগে কেন কথা আছে, গতম বারো এটা। কি হইছে কাকা? হবে মিয়া বাদুয়া খাই বিছানা লগে হিট লাগাইছি। আর হেমনে আমনে আইবো শুরু করছেন। কি হইছে কন সাই? আচ্ছা হুন, তুই তো মোটামুটি কয়েক বছর সৌদি আরব আছিলি কেন? আসিলাম তো। আচ্ছা ভাতিজা, তুই কি কোনোদিন আরবিকের লগে সান্ডা খাইছিস? সান্ডা খানা আরবির আরবি গুলের মতন। সান্ডা কি কাকা? ও মা গো, ওরে, এত বাবা না লাগে এটা। তুই চিনিস না? ওই যে কি রোগ আছে না, গুলের মতন। দেখলাম ফেসবুকে আরবিরা বলে খায় সান্ডা মান্ডা। আঙ্গো বাঙালিরা যায়, প্রবাসীরা, এতরা বলে আরবি করে রান্না করে খাবাই। গুল, গুল, গুল আর ওই যে কি না, গুল না আর কি, সান্ডা, সান্ডা। না কই তুই তো আসিলি মোটামুটি বেশ কয়েক বছর সৌদি আরব তুই আসিলি, ওই তুই কি আবার সেটা লগে খাইছিস তুই, হ্যাঁ? অন কাকা, বাবুরে, আঁই তো এত কিছু জানি না। ওই আরবিরা মাঝে মাঝে আঙ্গো ঘরে বিরিয়ানি হারাইতো, বুঝছেন নি? কাকা, বিরিয়ানি যে টেস্ট লাগতো কাকা, আঁই হেট ভরি খেতাম কাকা। বিরিয়ানি খাই কাকা, আর মনে করেন এই অবস্থা হইতো। বিরিয়ানির কি পরিমাণ টেস্ট। অন কাকা, এই বিরিয়ানি কি হাফ দি বানাইছে, না ব্যাং দি বানাইছে, না কুচি দি বানাইছে, না কি সান্ডা দি বানাইছে? বাবুরে, আঁই তো এত কিছু জানি না, বুঝছেন নি? হেতরা দিছে, আঁই খাইছি, আঁর খুব টেস্ট লাগছে এই আর কি। ও মা গো, ওরে কি কস তুই? ওটা কত মানুষ এই সান্ডা খাই অনকা মেডিকেলে ভর্তি আছে, তুই জানোস কি? এই সান্ডা খাই কত মানুষ মরে গেছে, আহারে আঙ্গো দেশে। তুই বুঝি খাইছিস? ওরে আল্লাহ রে, ভাতিজা হুন, তুই যা বাবুরে, তুই মেডিকেলে যা, মেডিকেলে যা আগে চেক আপ করা, পরীক্ষা কর, পরীক্ষা করি তোর তারপর বাইর দিকে আইস। হুন, খবরদার, তুই চেক আপ করার আগে আঙ্গো বাড়িতে তুই আঁর লগে মিশিস বাবুরে। আঁই তোকে যাইতাম না, তুই আঙ্গো বাড়ি যাচ্ছিস। বাবুরে, এখন রিস্ক, এটা এখন বর্তমানে খুব ভয়ঙ্কর একটা রোগ। বাবুরে, ভাতিজা, তুই সাবধান, বুঝলি? কত মানুষ মরতেছে এই সান্ডা খাই। ও, অন কাকা, বাবুরে, মেডিকেলে যাই চেক আপ করানো, পরীক্ষা করানো, এই কিন্তু অনেক টিয়া পয়সার ব্যাপার বাবুরে, আঁত্তুন তো টিয়া পয়সা নাই। তবে কাকা, আঁত্তুন উগ্গা বুদ্ধি আছে, বুঝছেন নি? আঁর কাছে একটা ট্রিক্স আছে, এই ট্রিক্স ইয়ান দি আঁই অন চেক আপ করুম, আঁর মধ্যে কি সান্ডার কোনো বিষ আছে কিনা। ইয়ের কি? চাই কাকা, আমার আতখান এক্কান বার করুন চাই। এই নে আত। ও মারে ওরা, তুই সিমারি কিল্লাই, ও মারে মা। ওরে হোলা দিব সিমারি আরে। কাকা, অন যদি আপনার সিমে খাই না মরেন, তাইলে মনে করুন কি, আঁই সান্ডা খাই ন, মানে আসলে সান্ডার কোনো বিষ নাই। আর যদি একখানা হরে আপনার নাকে মুখে দিয়ে হেনা খাই মরি যান, মানে আপনি গুড়ি হয়ে মরি যান, তাইলে মনে করুন কি আঁই সান্ডা খাইছি, বুঝছেন নি? আর এটাই বাঁচা পরীক্ষা, টিয়া ছাড়া, বুঝছেন নি? ওমা, ওমা, তুই কি কস? ওরে বাবা, ওরে বাবা, আমি মরি যাবো।
ওরে, আমার মাথা ঘুরতেছে রে। ও মারে ভাতিজা। রে ভাতিজা, তুই কিল্লাই আসিন ভাই ভাতিজা রে? ও ভাতিজা।
কি হইছে কাকা, আপনি এরকম করে কিল্লাই, কি হইছে?
ওরে, আমার মাথা ঘুরতেছে।
মাথা ঘুরে কেন? নাকে মুখে কি হেনা বার কেন? চাই, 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 আপনার মাথা কেমন দেন? এই নে। ওরে বাবা। চাই, আপনি সিগারেট প্যাকেট কেমন দেন? এই নে। আচ্ছা, ওইসে কাকা, এবার শুনে হাছা কথা। এতক্ষণ আঁই আপনার লগে যা কইছি, যা কইছি, সব ছিল গুজব, সব ছিল মিছা কথা। আসল কথা হইছে, সান্ডা খাইলে মানুষ মরে না, বুঝছেন নি? বাংলাদেশের মানষে সান্ডা মনে করি যে গুল খাইছে, গুল, ওটা হচ্ছে গুল সাপ, ওই গুল খাওয়া হারাম। ওই মানষে সান্ডা মনে করে গুল খাই, অনেকে মেডিকেল ভর্তি আছে, বুঝছেন নি? কাকা, একটা কথা কি জানেন? বাঙালিরা বুঝে কম, চিল্লায় বেশি। এবার একটা হাদিস শুনেন। একদিন একজন সাহাবী আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে খাওয়ার উদ্দেশ্যে একটা সান্ডা নিয়ে আসেন রান্না করা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবী, তুমি এটা কি নিয়ে আসছো? এটা তো সান্ডা। তখন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেন ইয়া রাসূলুল্লাহ, সান্ডা খাওয়া কি হারাম? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, সান্ডা খাওয়া হারাম না, তবে আমি সান্ডা খেতে অপছন্দ করি, মানে এই সান্ডা খেতে আমার রুচি আসে না। এই হাদিস থেকে জানা যায় সান্ডা খাওয়া হারাম না, কোনো কোনো ক্ষেত্রে এটা খাওয়া যায়। কিন্তু আমাদের বাঙালি সান্ডা ভেবে যে গুল খাইতেছে, এই গুল খাওয়াটা হারাম। এই গুল খেয়ে এখন অনেকে মেডিকেল ভর্তি আছে, বুঝছেন নি? ও না, আপনার মাথা ঘোরানোর দরকার নাই, নাকে দিয়ে হেনা বার করার দরকার নাই। আমরা এখন ভালো আছেন, ভালো থাকেন। আর শুনেন, আমার মানি ব্যাগত আর টিয়া নিলাম 1000, বুঝছেন নি? এগুলো আগামী মাসের 32 তারিখে লয়ে যান আপনি, হ্যাঁ, এই নেন। আর এই যে বেনসন নিলাম, বেনসন, বেনসন এগুলো যদি নিতে চান, তাহলে বাবুরে টিয়া আরো 500 আরো জমা দেন, বাবুরে আর পকেটে টিয়া হয়েছে না, বুঝছেন নি? যদি বলে 1 টিয়া কম, 1 টিয়া কম হইতো না, আরো 500 টিয়া দিই, তারপরে আপনার বেনসনের প্যাকেট লয়ে যান, বুঝছেন নি? আল্লাহ হাফেজ, চলে যাই আমি। এরে বাতিজা কাকা, এরে তুই কাকা তুমি টিয়া গুন নিচ্ছে কাকা, বিয়ে তো শাশির লই গুতে আমি ডিমো আলদি। এরে কাকা তুই টিয়া গুন নিচ্ছে রে, ইরে দেখছো রে ফলা কি জারি জারুয়া, এরে খাড়া, এরে হমিত খাড়া।